ওটা শ্যাওলাটা ভাঙিয়া দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে যে এদিকে শ্যাওলাটা ভেঙে দেন, আর যে অতিরিক্ত পানির কারণে যে মরে গেছিলো এই দেখেন যে এরকম, এখন কিন্তু অনেকটা, এটাও তো মরছিল তাই না, এটাও কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে।
হুম।
এই যে এই মরা পাতাগুলা ই হওয়ার পরে এই যে এখন এটা আস্তে আস্তে ঠিক, এই যে নতুন কুশি দিতেছে দেখছেন, এই যে নতুন কুশি দিতেছে। আর এই যে গোড়া এই যে শ্যাওলাটা যে পানি বেশি থাকতে থাকতে যে হয়ে গেছে, এই যে গোড়া শ্যাওলাটা হালকা করে এরকম করে ই করে দিয়েন যাতে গোড়া এখানে রৌদ্রটা পায়, এরকম রৌদ্রটা পাইলে ঠিক হয়ে যাবে। আর হচ্ছে আপনার এই যেখানে যে গাছের শ্যাওলাগুলা, শ্যাওলাগুলা প্রচুর পরিমাণে পানি, কারণ দেখেন কী পরিমাণ মাটিতে আপনার শ্যাওলা পড়ে গেছে গা, পানি কী পরিমাণ হয়েছিল দেখছেন, মাটিতে শ্যাওলা পড়ে গেছে। এটাই যেরকম করে শ্যাওলাটা এরকম করে ভেঙে দিয়েন, এই যে দেখছেন এরকম করে শ্যাওলাটা একটু ভেঙে দিয়েন, এই যে এই দেখছেন, এই যে এরকম করে মাটির শ্যাওলা করে দিলে আপনি এই যে এরকম করে যখন একটু করে করে দেবেন মাটিতে আস্তে আস্তে কী হবো, মাটির তাপমাত্রা বেশি পাবো। এই যে এটাও তো হয়েছিল না কাকা, এটাও তো মরে গেছিলো যেদিন আমার ফোন দিলেন সেদিন এই গাছ তো মনে হয় যে একদম আউরা ই হয়ে গেছিলো না, ঘুমাই গেছিলো না, এটা তো এখন মোটামুটি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
এই যে আপনার তিনটা ই দেওয়াতে এই কি আপনি ইটা করছে ছেনি দিয়া,
না, আদি আদি আদি।
ছেনি দিয়ে না করা যাবে না কিন্তু। আর এই যে এরকম করে এই দেখেন এই যে এই যে বিটিটা এরকম থাকবে দেখছেন, এই যে এই দিক দিয়ে মাটিটা একটু এরকম করে দিয়ে দিয়েন, আর গাছটা যেন না নড়ে।
আদি।
আর শুকনা গোবরটা ওইটার মধ্যে দিয়ে দিয়েন নি, এটার মধ্যে না, এই যে এরকম করে ঝুরঝুরা মাটি থাকবে, এই যে এরকম বিটিটা দেখছেন কীরকম হয়েছে, যেরকম বিটি থাকবে, এরকম করে বিটি থাকবে, তাহলে ঠিক হয়ে যাবে। আর আপনার ই করতে হবে এখন কিন্তু এই যে যেটি পাতা এই যে মরছিল এটি শেষ, এই যে নতুন পাতা যেগুলো ই হইতেছে এগুলা কিন্তু আপনার এই যে তাজা হইতেছে, এবং ওই যে মাথার পাতাগুলো মরে নাই দেখছেন, মাথার পাতাগুলো মরলে কিন্তু আপনি হয়ে যেত। কিন্তু এমনিতে ঠিক আছে যে আপনার গতকাল স্প্রে দিচ্ছেন না,
হ্যাঁ।
গতকাল স্প্রে দিচ্ছেন, এটা আপনি ই করবেন। আবার আজকে তো গেছে, এই যে প্রত্যেকটা গাছ শ্যাওলা এরকম, এই যেটাও শ্যাওলাগুলো ভেঙে দিয়েন এই যে গোড়াটা, কারণ এখন যে গোড়ায় যত রোদ পাবো তত আস্তে আস্তে দেখা যায় শিকড়টা মাটিটা শুকাবো, শুকাইলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। এই যে আর গোড়াতে স্প্রে এইখান থেকে করেন না, এই যে এখান থেকে এভাবে ভিজাই দেওয়া হবেন যাতে গাছ এদিক দিয়ে মাটি সব ভিজুক, সমস্যা নাই, তাহলে আপনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ওই তো আরেকটা রাউন্ড আপনি করেন, আরেকটা রাউন্ড ওই এমিস্টার একটা এক ট্যাঙ্কি পানি লাগে না আধা ট্যাঙ্কি ওঠে?
তিন আধা ট্যাঙ্কি ওঠে।
আধা ট্যাঙ্কি ওঠে না, এটার মধ্যে আধা ট্যাঙ্কিতে উঠলে আপনার ই করবেন এমিস্টার আপনার হাফ হাফ ট্যাঙ্কিতে এক মুখাই দিবেন।
এক মুখে দিছি।
আর ক্রুজার আছে কি?
বুঝলেন নাই।
ক্রুজার আছে নাই না, ক্রুজারটা অর্ধেক দিবেন, হাফ প্যাকেট। ক্রুজারটা হাফ প্যাকেট দিয়া, আর আপনার এই যেটা ওই যে কার্বনডোজিম যেটা, ওটা আপনার সতেরো থেকে আঠারো গ্রাম দিয়া হাফ ট্যাঙ্কি করে দিয়ে দেন।
এইভাবে দেন জানি এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিয়ে দেন।